আসসালামু আলাইকুম।
Y plus four equal to zero রেখাটি কোন অক্ষের সমান্তরাল? তো সমাধানে আমরা প্রথমে প্রশ্ন সরলরেখাটাকে উঠালাম, ওঠানোর পরে আমরা গ্রাফটাকে সামনে আনছি। এই হচ্ছে গ্রাফ। এখানে আমরা জানি যে এক্স অক্ষের সমীকরণ হচ্ছে y equal to zero. X অক্ষের সমীকরণটা হচ্ছে এটা, আমি ধরে নিলাম এই রেখাটা হচ্ছে এটা, y equal to zero. এখন এক্স অক্ষের সমান্তরাল রেখার সমীকরণ y equal to one, y equal to two, y equal to three, আর নিচে যদি যাই তাহলে পরে y equal to minus one, y equal to minus two, y equal to minus three. এটা হচ্ছে এক্স অক্ষের সমান্তরাল রেখা। আমাদের দেওয়া আছে ওয়াই ইকুয়াল টু ফোর, তাই এটাকে আমরা লিখতে পারি y equal to minus four. তাহলে এই রেখাটা মূলত আমাদের আরও এক ধাপ নিচে চলে আসবে। Y equal to minus four বলতে আমরা এটা বুঝি, অর্থাৎ এক্স অক্ষের সমান্তরাল রেখার সমীকরণ, এটা হচ্ছে ঋণাত্মক দিকে। এখানে প্রশ্নটা বলছে y plus four equal to zero রেখাটি কোন অক্ষের সমান্তরাল। আমরা সরাসরি লিখব যে রেখাটি এক্স অক্ষের সমান্তরাল, এটাই উত্তর। এভাবে লিখব y equal to minus four রেখাটি এক্স অক্ষের সমান্তরাল, অথবা y plus four equal to zero রেখাটি এক্স অক্ষের সমান্তরাল।